বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পথ হারিয়ে ফেলেছে, এই কথা যদি বলি ভুল বলা হবে। আমার কাছে মনে হচ্ছে যে তারা এখন পর্যন্ত কোন পথে যাবে সেই পথটি খুঁজে পায়নি। হারানোর প্রসঙ্গ তখনই আসে যখন আপনার হাতে কোনো কিছু থাকে। আপনি ঢাকা চট্টগ্রামের হাইওয়েতে আছেন, একটা পথের মধ্যে আছেন, চট্টগ্রামে যাচ্ছেন, তো কোনো কারণে আপনি কুয়াশার মধ্যে পড়েন বা অন্য যে কোনো কারণে পড়েন, আপনি যে কোনো একটা হাইওয়ে বাদ দিয়ে আশেপাশের একটা মানে রাস্তায় আপনি ঢুকে পড়লেন। যেমন ধরেন আপনি চট্টগ্রামের যাওয়ার আগে সেই চান্দিনার ওই জায়গাতে একটি বাইপাস সড়ক ধরলেন, যে খুব দ্রুত আপনি মেইন রোডের ঝামেলা এড়িয়ে আপনি একেবারে মীরের সরাই পর্যন্ত পৌঁছে যাবেন। কিন্তু বাস্তবতা হলো যে আপনি সেই পথটা প্রথমে পেয়েছেন, তারপর আপনি পথ হারিয়েছেন। এটাই হলো এক। কিন্তু দেখা গেল যে আপনি ঢাকা থেকে চট্টগ্রামে যাবেন, যাওয়ার আপনি পথটাই আপনি এখন পর্যন্ত সিলেক্ট করতে পারেননি বা খুঁজে পাননি। You don't know, আপনার রুটটা জানেন না। এবং এটি যদি আপনি বিমানে থাকেন, বিমানের রুটটা আরও কঠিন। যদি সাগরে যান, সাগরের রুটটা আরও কঠিন। সেখানে যদি আপনার টেকনিক্যাল নোহাও না থাকে, নেভিগেশন সিস্টেম সম্পর্কে আপনার ধারণা না থাকে, আপনি সাগরে কোনো অবস্থাতেই যেতে পারবেন না। অ্যাকর্ডিংলি মহাকাশে আপনি যখন আকাশে উঠলেন, আকাশে আপনাকে পুরো একটা নেভিগেশন সিস্টেম, আপনি ঢাকা থেকে দিল্লি যাবেন কিংবা ঢাকা থেকে লন্ডন যাবেন, ওটা আকাশেও একটা সেই রুট রয়েছে এরোপ্লেন, সেই রুটটি আপনাকে আগে পেতে হবে, তারপর আপনি হারিয়ে যাবেন। তার আগে আপনি হারাতে পারবেন, আগে পেতে হবে। তো সরকার তার যে গতিপথ, সেই গতিপথ আমার কাছে মনে হচ্ছে এখনও পায়নি। তারা যেদিন ক্ষমতায় এলেন, তারা কেউ ভাবেননি যে তারা ক্ষমতায় আসবেন। নান অফ দেম, ইনক্লুডিং এই যে যারা সমন্বয়ক হিসেবে তিনজন আছেন, তারা কখনোই 5ই আগস্ট তারিখ পর্যন্ত, 6 তারিখ পর্যন্ত ভাবেননি যে তারা নিজেরা সরকারে আসবেন বা অন্যান্য যারা এসেছে তাদের মধ্যে এই অ্যাম্বিশন ছিল না। 2 নম্বর হলো তারা ক্ষমতায় বসার পর তাদের যে 90 ডেজ কর্মপ্ল্যান, প্রথম 90 দিনে তারা কী করবেন এই ব্যাপারে যেহেতু তাদের কারোই কোনো অভিজ্ঞতা ছিল না, তারা প্রথম 30 দিন, দ্বিতীয় 30 দিন, পরবর্তী 30 দিন, 90 ডেজের একটা মাস্টার প্ল্যান থাকে, এটা তারা করতে পারেনি। ফলে কি হলো, তারা তাদের যে গতিপথ, তাদের যে ডেস্টিনেশন, সেই ডেস্টিনেশনটি তারা ছেড়ে দিয়েছে দৈনিক আবহাওয়ার উপর। আজকে সকালে যেভাবে সূর্যোদয় হয়েছে, আকাশের অবস্থা যেমন, বাতাসের অবস্থা যেমন, ওটার উপর নির্ভর করে তারা 24 ঘন্টার জন্য, মানে দিনটি কী করে পার করা যায়, এইভাবে এখন পর্যন্ত তারা চলছে। তারা আগামীকাল কীভাবে চলবে, এক মাস পরে কী হবে, ওটা হচ্ছে না। আজকের দিনে যা কিছু ঘটছে ওটার প্রেক্ষিতে তারা সিদ্ধান্ত নিচ্ছে। যেমন ধরুন, শাহবাগে একদল চিকিৎসক আন্দোলন করছে, এটি তারা গতকাল চিন্তা করেনি যেটা তাদের হতে পারে, তাদের কোনো গোয়েন্দা রিপোর্ট থেকে শুরু করে তাদের কোনো মাস্টার প্ল্যান নেই। কিংবা ধরুন যেদিন আনসার বিদ্রোহ হলো, আনসারেরা সচিবালয়ে ঢুকে পড়লো, তার আগের দিন তারা জানতে পারেনি, চিন্তাও করেনি। এরপর যখন আনসাররা ঢুকলো, এখন তখন তারা সিদ্ধান্ত নিতে পারেনি যে এটা কি মিলিটারি দিয়ে তারা এটা মীমাংসা করবে না সমন্বয়কদের দিয়ে করবে, এবং তারা সিদ্ধান্ত না নিয়ে বসে থাকলো এবং সমন্বয়ক যারা আছে তারা এই সিদ্ধান্ত নিল। তো এইভাবে প্রায় প্রতিদিনই তারা যে সিদ্ধান্ত নিচ্ছেন, এটি হলো সকালবেলা উঠে যেভাবে পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে ওই দিন ডে টু ডে ওয়ার্ক তারা করছেন। কিন্তু এখনও পর্যন্ত টিল টুডে, আমি আজকের দিন পর্যন্ত ভিডিও করছি, আমি আমার ক্ষুদ্র যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা দিয়ে কোনো সরকারি কর্মকর্তা, তারপর যারা এই মুহূর্তে রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছেন ক্ষমতার বাইরে, আর ক্ষমতার মধ্যে যারা রয়েছেন উপদেষ্টা, অরাজনৈতিক ব্যক্তিত্ব, তাদের মধ্যে একটা সার্কেল অ্যান্ড কমিউনিকেশন আমি দেখিনি। প্রায় সবাই প্রতিদিনের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী কথাবার্তা বলছেন। এর ফলে কি হলো, সরকার ভীষণ রকম অস্থির, ভীষণ রকম ভীত সন্ত্রস্ত, এবং তারা কতটা ভয়ে কম্পমান তার একটা উদাহরণ দিই। আমাদের এই যে সামাজিক মাধ্যমগুলোতে বিশেষ করে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে, তারা এখন প্রায় প্রতিদিনই একটা গুজবের কারখানা তৈরি করছে। কি গুজব? অমুক উপদেষ্টাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অমুক উপদেষ্টার পাসপোর্ট আটক করা হয়েছে, অমুক সমন্বয়কে ক্যান্টনমেন্টে ধরে নিয়ে যাওয়া হয়েছে। এবং